আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম ফারদিন ফার্নিচার পক্ষ থেকে। তো আজকে দুইটা ফার্নিচার নিয়ে আসলাম, তো এগুলো এখন ডেলিভারি চলে যাবে। বিগত দেড় মাস আগে আমাদের এখানে অর্ডার হয়েছিল, তো আলহামদুলিল্লাহ এখন হচ্ছে এটা কমপ্লিট ডেলিভারি যাওয়ার জন্য। তো চলুন দেখে নিই। তো হচ্ছে এটা হচ্ছে আমাদের ফর্ম গোলাপ almirah। তো আপনারা এর আগেও এই ভিডিওটা অনেকবার দেখেছেন, কিন্তু এর মধ্যে কাস্টমার ছিল। নর্মালি হচ্ছে আমাদের ফর্ম গোলাপ almirah র উপরে কার্নিশটা একটু উঁচা ডিজাইনের হয়। তো এই কাস্টমার রিকোয়ারমেন্ট দিয়েছিল যে লেবেলের মধ্যে কার্নিশ, তো আমরা হচ্ছে ওনাকে লেবেলের মধ্যে এই ডিজাইনটা বসিয়ে একটি সিম্পল কার্নিশ করে দিয়েছি। এবং আমরা হচ্ছে গিয়ে এটার যে মাঝখানে হচ্ছে মিরর ইউজ করেছি। তো এই মিররের হচ্ছে চতুর্দিকে ফর্ম গোলাপটা করে দিয়েছি এবং এটা হচ্ছে একবার লং রেখেছি, দেখুন একবার নিচ পর্যন্ত। তো খুবই সুন্দর দেখাচ্ছে। এবং আমরা এটার যে সাইডে কাঠ ইউজ করেছি, তো এটা হচ্ছে আপনার গিয়ে আমরা আলাদা পিলার না দিয়ে এক কাঠের মধ্যে আমরা হচ্ছে লতা ডিজাইনটা করে দিয়েছি। তো খুবই সুন্দর একটি ডিজাইন এখানে করা হয়েছে। এবং ফাইবারগুলো দেখুন, চিটাগং সেগুনের ফাইবারগুলো একবার স্পষ্ট হয়ে আছে। তো যদিও এটা লেকার বানিশ করা হয়েছে, লেকারের মধ্যে হচ্ছে গিয়ে আপনার গোল্ডেন ছাড়া করা হয়েছে। তো আমি আবার দেখাচ্ছি যে দেখুন সলিড কাঠের মধ্যে চিটাগং সেগুনের সবথেকে বড় বৈশিষ্ট্য হচ্ছে এই ফাইবারগুলো। তো এই ফাইবারগুলো যতটা সুন্দর লাগে চিটাগং সেগুনের মধ্যে, তো এটা কিন্তু অন্য কোনো কাঠের মধ্যে কখনো পাবেন না, যার কারণে হচ্ছে চিটাগং সেগুন এত লং লাস্টিং বা দীর্ঘদিন থেকে। এবং আমরা যে এই কাজগুলো করেছি দেখুন, এই প্রতিটা কাজ হচ্ছে হাতে খোদাই করে করা হয়েছে। এখানে কিন্তু কোনো প্রকার মেশিনে কোনো নকশা বা ডিজাইন করা হয়নি। এই সবগুলো কাজ হচ্ছে হাতে খোদাই করে করা হয়েছে। তো এই almirah টার মেজারমেন্ট হচ্ছে পাশে হচ্ছে ছয় ফিট, লম্বা হচ্ছে সাত ফিট। আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে সম্পূর্ণ অরিজিনাল চিটাগং সেগুন দিয়ে তৈরি করা হয়েছে। আর এটার ভিতরে হচ্ছে গামারি কাঠ ইউজ করা হয়েছে। তো এটা আমরা লেকার বানিশ করেছি, লেকার বানিশ করে এটা হচ্ছে গোল্ডেন দেওয়া হয়নি। তো লেকার বানিশ এটা price পড়েছে পঁয়ষট্টি হাজার টাকা, আর লেকার বানিশ ছাড়া এটা নিলে এটা price পড়বে পঞ্চান্ন হাজার টাকা। তো এরপরে চলে যাচ্ছে খাটে। তো উনি হচ্ছে আমাদের থেকে এই সেম ডিজাইনে চমৎকার ডিজাইনে খাটটি অর্ডার করেছিল। তো খাটটির মেজারমেন্ট হচ্ছে পাশে আপনার পাঁচ ফিট, লম্বা হচ্ছে আপনার গিয়ে সাত ফিট। তো এটা হচ্ছে আমরা আড়াই ইঞ্চি কাঠের মধ্যে করেছি, মানে সলিডের মধ্যে। এবং এই কাজগুলো দেখুন, এই নকশাগুলো হচ্ছে প্রতিটি হাতে খোদাই করে করা হয়েছে। খুবই চমৎকার ডিজাইন একটি কাজ এবং লেকারটা এত সুন্দরভাবে করা হয়েছে, দেখুন কতটা গ্লেসে দেখা যাচ্ছে। তো এই খাটের বিছানাগুলো হবে হচ্ছে গিয়ে আপনার বারবাটিক গর্জনের। তো এই আমরা ওনাকে হচ্ছে এই প্রোডাক্টগুলো কালার করার আগে দেখিয়েছি, দেখানোর পরে দেন কালার করেছি, কালার করার পর ওদেরকে ডেকেছি, ডাকার পর ওনারা বলছে ঠিক আছে, এখন আলহামদুলিল্লাহ এটা ডেলিভারি দিয়ে দিব। তো যাই হোক, তো এই ফার্নিচার দুটো এখন ডেলিভারি চলে যাবে। তো আপনারা যদি খুব সুন্দর সুন্দর ফার্নিচার বানাতে চান আমাদের থেকে, তাহলে আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে লালবাগ কেল্লার পিছনে কামরাঙ্গীরচর মাতবর বাজার। তো অনেকে আমাকে বারবার আমাদের মানে ঠিকানা জিজ্ঞাসা করেন, তো আমি আমাদের প্রতিটা ভিডিওতে আমি উপরে হচ্ছে আমাদের ঠিকানা দিয়ে দিই এবং প্রতিটা video লাস্টে বা প্রথমে আমরা ঠিকানা বলে দিই। আবার বলছি, আমাদের ঠিকানা হচ্ছে লালবাগ কেল্লা, লালবাগ কেল্লা মানে আজিমপুর থেকে লালবাগ কেল্লা, লালবাগ কেল্লার পিছনে কামরাঙ্গীরচর মাতবর বাজার, জনতা ব্যাংকের সাথে পরপর আমাদের শোরুমগুলো অবস্থিত। এছাড়া যদি আপনাদের কোনো বুঝতে অসুবিধা হয়, আমাদের হচ্ছে প্রতিটা ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার যোগাযোগ করে ডিটেলস জিজ্ঞেস করতে পারেন। তো এই ছিল ভিডিওটি। আর আমাদের video যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে রাখবেন, যাতে করে আমরা যে ধরনের video ছাড়ি আপনি সেগুলোর নোটিফিকেশন পেয়ে যান।
আর আমাদের Facebook পেজ আছে, পেজটি হচ্ছে ফলো দিয়ে রাখবেন। তো এই ছিল ভিডিওটি। আবার ফারদিন ফার্নিচারের পক্ষ থেকে নতুন কোনো video নিয়ে আসবো। ততদিন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।